ও যার ছটফটে মন আমায় করে স্মরণ, একটু দেখার বাসনা আর বাহানায় করে কেমন কেমন। ও যার ছটফটে মন দিয়েছে সম্মান, প্রাধান্যে পেয়েছি রাজ্য, তারে দ্বিধার ভুবনে কি করে ছাড়ি, করি কি করে অসম্মান। কথার যত্নে রেখেছে যে মায়ায়, কৃতজ্ঞতা জানাই বারবার তারে। নীরবতায় দম বন্ধের অনুভূতিতে সান্ত্বনা দেই, আমি আছি পাশে, ছেড়ে যাব না কখনো তোমারে।